নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পাবেন আপনারা, কমেন্ট সেকশনে আপনারা স্ক্রল করলে পরে হাইপ অপশন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন। এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমরা আমাদের অনেক বেশি মোটিভেশন রাখবে, তাই আপনারা হাইপ দিয়ে দেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যে কাজটি রয়েছে সেই কাজটিতে আপনাদের সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং এই কাজটিতে আপনাদের থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া হবে এই কোম্পানির তরফ থেকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা দূরে রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। আপনারা ভিডিওটি সর্বপ্রথম মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ দেখলে পুরো বুঝতে পারবেন, কারণ সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আপনারা দেখতে পাবেন সিকিউরিটি গার্ড নিয়োগ। তো প্রাইভেট একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে ওনাদের সিকিউরিটি গার্ড আবশ্যক। শিলচরের জন্য সিকিউরিটি গার্ড কোম্পানিতে কিছু সংখ্যক পুরুষ এবং মহিলা সিকিউরিটি গার্ড চাই। তো এই কাজটি আপনারা দেখতে পাবেন। আমার ভাই এবং বোন আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য রয়েছে কাজ করার সুযোগ। তাই আপনারা এরকম কাজের হাতছাড়া করবেন না। আপনারা অনেকেই বলেছিলেন যে সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা সিকিউরিটি গার্ডের কাজ। বেতন দেখতে পারবেন আপনাদের আট হাজার থেকে নয় হাজার পাঁচশো অবধি আপনারা বেতন পেয়ে যাবেন। থাকার সুব্যবস্থা আছে, আপনারা দেখতে পাবেন এই কোম্পানিতে সম্পূর্ণ আপনাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। কোম্পানির নাম আপনারা দেখতে পাবেন কিং সিকিউরিটি সার্ভিস silchar. যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পাবেন nine eight six four three seven three six two seven. দু নম্বর যেটি রয়েছে নম্বরটি আপনাদের nine eight six four six seven six seven six seven seven zero. এই দুটি নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাবেন থাকার ও থাকার আপনাদের সুব্যবস্থা করে দেওয়া হবে এই কোম্পানির তরফ থেকে। তাই আপনারা যারা দূরে রয়েছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকের দু নম্বর যে চাকরি রয়েছে সেই চাকরিটিতে আপনাদের থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া হবে। তো দু নম্বর চাকরিতেও আপনারা থাকার ব্যবস্থা আছে কোম্পানির তরফ থেকে, তার সঙ্গে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই চাকরিটি আপনাদের পেট্রোল পাম্প থেকে আপনাদের job vacancy. We are looking for petrol pump. আপনাদের পেট্রোল পাম্পের মধ্যে কাজ করার সুযোগ। আপনারা এরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে একমাত্র লোকাল জব আপডেট চ্যানেলে পেয়ে যাবেন, যে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রত্যেক দিন বিভিন্ন ধরনের চাকরির খবর নিয়ে আসি। তো আজকে যেটি চাকরি রয়েছে আপনাদের পেট্রোল পাম্পের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট যেটি দেখতে পাবেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফর মেঘালয়া। আপনারা যারা মেঘালয়ের মধ্যে কাজ করতে চান আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ।
তো এরিয়া দেখতে পাবেন, এই যে এরিয়ার নাম মেনশন করা রয়েছে, এই এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Fooding and lodging will be provided by us. তো কোম্পানির তরফ থেকে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ করে দেওয়া হবে। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। আপনারা এরকম সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। Data entry person also for for the same. আপনারা দেখতে পাবেন ডাটা এন্ট্রি পোস্টেও কাজ করার সুযোগ রয়েছে আপনাদের সেম কোম্পানিতে, সেম অ্যাড্রেসে আপনাদের সেই আপনাদের ডাটা এন্ট্রির পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Anyone interested can WhatsApp me on. আপনারা বরাকভ্যালি যারা রয়েছেন, আপনারা যদি চান মেঘালয়ে গিয়ে কাজ করতে, আপনারা মেঘালয়ে গিয়ে কাজ করতে পারবেন, কারণ একটি সুবিধা আপনারা পেয়ে যাবেন, থাকা ও খাওয়ার ব্যবস্থা। তাই আপনারা যারা ইচ্ছুক রয়েছেন, আপনারা দেখতে পাবেন যোগাযোগ নম্বর রয়েছে nine four three six double one five four one eight. এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, অতি সত্বর কিন্তু এই কোম্পানির তরফ থেকে আপনাদের যোগাযোগ করা হবে। তাই আপনারা মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকের এই চাকরিটি আপনাদের তিন নম্বর চাকরি। তিন নম্বর চাকরিতে আপনাদের কাজ কি, কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ কিছু আমরা ডিটেলসে বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ না করে। আপনারা অনেক সময় ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে কিছুই বুঝতে পারেন না। তাই ভিডিওটি সর্বপ্রথম মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পারবেন সিচুয়েশন ভ্যাকেন্ট আর্জেন্টলি রিকোয়ার্ড। আপনাদের পোস্ট আছে দুইটি post. Two nos of candidate for the post of ultrasonography typist in Impulse Diagnostic. Impulse Diagnostic যারা শিলচরে রয়েছেন, আপনাদের হয়তো সবারই জানা রয়েছে ইম্পালস ডায়াগনস্টিক একটি রেপুটেড ডায়াগনস্টিক। এই ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে আপনাদের আলট্রাসোনোগ্রাফি টাইপিস্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Only female candidate can apply. আমার যারা বোনরা রয়েছেন, আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। শুধু আমার বোনরা অ্যাপ্লাই করতে পারবেন। Only female candidate can apply. Interested candidate can email their biodata within five days. আপনারা দেখতে পাবেন পাঁচ দিনের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের হাতে রয়েছে পাঁচ দিন। আপনারা মেল যেটি রয়েছে দেখতে পাবেন trust us two thousand nine at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। যাদের সিভি শর্টলিস্টেড হবে, অতি সত্বর যোগাযোগ করা হবে। স্যালারি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করা হবে। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন, সম্পূর্ণ আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। Special preference experience and local candidate. তো প্রিফারেন্স কাদের দেওয়া হবে? যাদের এক্সপিরিয়েন্স রয়েছে এবং আপনারা যারা শিলচরের লোকাল ক্যান্ডিডেট রয়েছেন আশেপাশের, আপনাদের ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে। তো মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন।
তো এই চাকরিটি হচ্ছে আজকের দিনে চার নম্বর চাকরি। তো চার নম্বর চাকরিতে আপনাদের কাজ কি, আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। বন্ধুরা, বরাকভ্যালির মধ্যে LOCAL JOB UPDATE এমন একটি চ্যানেল, আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন চার পাঁচটা চাকরির খবর নিয়ে আসি। তাই আপনারা প্রত্যেক দিনই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেন, আপনারা হয়তো অনেকেই চাকরি পান, তো বা যারা চাকরি আপনারা চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করে যান, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি। তো আজকের যে চার নম্বর চাকরি আপনারা দেখতে পাবেন, urgently required office executive required for female. আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি। আপনারা কোয়ালিফিকেশান যেটি দেখতে পাবেন বিকম, আপনাদের যাদের বিকম কমপ্লিট হয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে যাদের বিকম কমপ্লিট হয়েছে, তাই ওনাদের ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। আপনারা পোস্ট যেটি দেখতে পারবেন অফিস ওই এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Interested female candidate send biodata in the given number. তো আমার যারা বোনরা রয়েছেন, আপনারা যারা কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, সময় নষ্ট না করে আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। তো যারা আপনারা সিভিটি সেন্ড করবেন, আপনারা দেখতে পাবেন কোম্পানি যেটি ডিএসএ অ্যাসোসিয়েটস সোমনাথ দাস, ওনার যেটি নম্বর রয়েছে eight four seven one eight zero six four zero seven. Second যেটি নম্বর রয়েছে আপনাদের six nine zero one nine eight six three four. এই দুইটি নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। যাদের সিভি শর্টলিস্টেড হবে আপনাদের অতি সত্বর যোগাযোগ করা হবে। এবং এই কাজটি শুধু আমার বোনদের জন্য, তাই আপনারা আপনাদের চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে যাদের বিকম কমপ্লিট হয়েছে, তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আজকে চলে এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।